হ্যালো গাইস, সবাই কেমন আছো? সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমাদের রাস্তাটার অবস্থা দেখো কি, একদম কাদু রাস্তা। আর আমাকে তো দেখতেই পাচ্ছ যে আমি একটু কাজে গিয়েছিলাম। তো গিয়েছিলাম ব্যাংকে। কী করতে গিয়েছিলাম নিশ্চয়ই তোমরা জিজ্ঞাসা করবে যে ব্যাংকে কী করতে গেছিলে। ব্যাংকে একটু সমস্যা ছিল, তাই জন্য গিয়েছিলাম। তো ব্যাংকের বইটা একটু আপডেট করতে গেলাম, আপডেট করা হয়নি, তাই জন্য ব্যাংকে আপডেট করলাম। অনেক কাজ ছিল, কাজগুলো শেষ করে এই যে বাড়ি চলে এলাম এখন। তো তোমরা সবাই কেমন আছো? আর আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগছে? যদি ভালো লাগে বন্ধুরা সবাই মিলে আমার পাশে থেকো। তো তোমাদের এই বোনটিকে সবাই মিলে একটু আশীর্বাদ ভালোবাসা দাও। শুধু তোমাদের আশীর্বাদ ভালোবাসা এটাই আমার চাই, আর কিছু না। চলে এলাম, বাড়ি চলে এসেছি। দেখছো তো, আমি আসার সঙ্গে সঙ্গে আমার বাছুরটা এত মানে আমি যদি অনেকটাও দূরে থাকি না, ও ঠিক আমাকে সাড়া দেবে। এই যে দেখো আমার ব্যাগ, তো ব্যাগ নিয়ে গিয়েছিলাম, এখন বাড়ি চলে এলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বন্ধুরা সবাই মিলে এইভাবে ভালোবাসাটা দিও। তো টাটা, গুড আফটারনুন।